এটা হলো পাথরের তৈরি গণেশ ঠাকুরের মূর্তি। কিন্তু আপনি কি এর চারপাশের পরিবেশ লক্ষ্য করছেন? আশ্চর্যজনকভাবে এই মূর্তি পৃথিবীর কোথাও নেই, আছে আমাদের থেকে 40 কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহ, সেখানে। কিন্তু কি করে? নাসা প্রকাশিত 4K video ফুটেজে এটি লক্ষ্য করা গেছে। ইন্টারন্যাশনাল জার্নাল অফ রিসার্চ পাবলিকেশনে দীর্ঘ রিসার্চ পেপার বেরিয়েছে এই বিষয়ে এবং বলা হয়েছে এই মুহূর্তে কয়েকশো কোটি বছর আগে থেকেই এই যে মূর্তি সেটি মঙ্গল গ্রহে বিদ্যমান। এটা কি কোনো প্রাচীন এলিয়েন সভ্যতার নিদর্শন? শকিং ব্যাপার হচ্ছে, ইন্টারনেটে ভাইরাল হওয়া সত্ত্বেও নাসা কিন্তু এ ব্যাপারে একেবারে নিশ্চুপ। কিন্তু কেন? যা রহস্য আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু আসল ঘটনা কি? তো চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। ভেনাস হোল অফ ফেলস, এটি হচ্ছে জার্মানিতে থাকা সবচেয়ে প্রাচীন একটি মূর্তি, যেটি মনে করা হচ্ছে 41,000 বছর পুরনো। কিন্তু আমরা আজ যে মূর্তি সম্পর্কে বলতে চলেছি সেটি কয়েকশো কোটি বছর পুরনো, অর্থাৎ পৃথিবীতে মানুষের আবির্ভাবের অনেক পূর্বেই এই মূর্তি সৃষ্টি হয়েছিল। ঘটনা শুরু হচ্ছে জুলাই 2023-এ। নাসার সোল 3899 এবং 3090 মিশনে বেশ কিছু ফুটেজ পাওয়া যায়। সেখানে লক্ষ্য করা যায় মঙ্গল গ্রহে জলের নিদর্শন এবং মঙ্গল গ্রহে জলের মাধ্যমে যে বিভিন্ন যে ফিচার্স, ল্যান্ডফর্মস, তার ছবি। কিন্তু রিসার্চারদের নজর চলে গেল এই একটি নির্দিষ্ট মূর্তির দিকে। কিন্তু রিসার্চ পেপার কি বলছে এ বিষয়ে? পৃথিবীর মতো সভ্যতার বিকাশ হয়েছিল এবং সেটি পৃথিবীর বাইরে অন্য কোথাও হয়ে থাকতে পারে বলে এই রিসার্চ পেপারে বলা হয়েছে। দাবানলের মতো এই বিষয়টি ছড়িয়ে পড়ে এবং গুগল সার্চে Ganesha sibling, Lord Buddha in Mars এই টার্ম সার্চ প্রচুর পরিমাণে হতে থাকে। কিন্তু এর পিছনে রহস্য কী? চলুন এবার জেনে নেওয়া যাক মার্স বা মঙ্গল গ্রহের হিস্ট্রি সম্পর্কে। মনে করা হয় মার্সে জল, নদী সমস্ত কিছুই ছিল এবং তার প্রুফ বিজ্ঞানীরা অলরেডি পেয়েছেন। কিন্তু 3.5 বিলিয়ন বছর পূর্বে এই মার্স বা মঙ্গল গ্রহ তার চুম্বকত্ব হারাতে থাকে এবং তাতে থাকা যে বায়ুমণ্ডল সেটি আস্তে আস্তে মহাকাশে মিলিয়ে যায় এবং কসমিক ওয়েভ বা মহাজাগতিক রশ্মির দ্বারা এটি একটি ঠান্ডা মরুভূমি অঞ্চলে পরিণত হয়।
এবং মনে করা হয় সেই সময়ে যে মার্সের বসবাসকারী এলিয়েন তারা হয়তো আমাদের আর্থে এসেছিল এবং বর্তমানের যে রূপ সেই মানুষ সেটাও কিন্তু মার্স থেকে হতে পারে। এবং বর্তমান বিচারে মনে হতে পারে যে মার্স থেকে আর্থের দূরত্ব 40 কোটি কিলোমিটার, অনেকটাই দূরত্ব। কিন্তু যদি সেই এলিয়েনরা আমাদের যে পৃথিবীর যে সভ্যতা বা মানব সভ্যতার মতো বা তার থেকেও বেশি উন্নত হয়ে থাকে, তাহলে এই দূরত্ব তাদের কাছে কিছুই নয়। তো অনেকটা আমরা যে রিয়েলিটি বা রিসার্চ বা সায়েন্টিফিক এক্সপ্লেনেশনস তার থেকে দূরে রয়েছে মনে হচ্ছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এর পিছনে কি সায়েন্টিফিক এক্সপ্লেনেশনস রয়েছে। এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে প্যারিডোলিয়া এফেক্ট। প্যারিডোলিয়া এফেক্ট বুঝতে গেলে এটি একটি সাইকোলজির একটি বিষয়, যেখানে মানুষ কোনো বিষয় বা কোনো প্যাটার্ন বা কোনো আকৃতির মধ্যে তার জানা কোনো বিষয়কে একটি রূপায়িত করার চেষ্টা করে। এবং মনে করা হচ্ছে জলপ্রবাহের যে ইরোশন এবং তীব্র বাতাসের প্রভাবেই হয়তো মঙ্গল গ্রহে এই ধরনের পাথরের স্ট্রাকচার তৈরি হয়েছে এবং সেটা কোনোভাবে মিল পাওয়া যাচ্ছে এই গণেশ বা বুদ্ধ এই ধরনের যে পরিচিত মানুষের সেই মূর্তির সঙ্গে। এবং পার্সিভিয়ারেন্স এবং কিউরিওসিটি এই সমস্ত যে রোভার রয়েছে মঙ্গল গ্রহে, তারা কিন্তু এটি প্রমাণ করে দিয়েছে মঙ্গল গ্রহে শুধুমাত্র পাথুরে ভূমি এবং সেখানে বর্তমান কোনো যে সিভিলাইজেশনস বা কোনো যে এলিয়েনের উপস্থিতি সে বিষয়ে কিছুই খুঁজে পায়নি। সুতরাং ভাইরাল হওয়া যে ভিডিও সেটি এডিটেড হতে পারে এবং এই যে বিষয় সেখানে যদি কোনো ফর্মে জীবন থেকেও থাকে সেটি মাইক্রোবিয়াল ফর্মে থাকবে, অর্থাৎ এই ধরনের উন্নত কোনো এলিয়েনের বসবাস মার্সের বা অন্য কোনো জায়গায় যদি থেকে থাকতো তাহলে নিশ্চিতভাবে বিজ্ঞানীরা সেটি এতদিনে খুঁজে পেত। তাহলে এই যে ভাইরাল হওয়া যে স্ট্রাকচার বা যে প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি সেটি আমরা বলতেই পারি যে এটি একটি এডিটেড বিষয় এবং এটি কোনো সত্যি বিষয় নয়। তো এই নিয়ে কিন্তু মানুষের মনে যে কৌতূহল বা আলোচনা সেটি কিন্তু চলতেই থাকবে এবং ভবিষ্যতে কিন্তু এ বিষয়ে হয়তো আমরা স্পষ্ট কোনো আলোচনা বা রিসার্চের যে ধারণা সেটি পেতে পারি। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওতে পাশে থাকার জন্য।